আমরা কোথায় যাচ্ছি আজকে তোমাদের সেটাই দেখাবো। আজকে আমার বন্ধুর বিয়ে, তাই আমরা বরযাত্রী যাওয়ার জন্য আমি আর মিথুন বেরিয়ে পড়েছি। তো চলে এসেছি তারপরে যে রাজাদের বাড়িতে, রাজার এই যে বরণ তরণ করছে, করে নিয়ে তারপরে চলে আসলাম সেই মেয়ের বাড়িতে, একটু ঘোরাঘুরি, অনেক লোকজন। তারপর আমার বন্ধুর এই যে ঘুরছে ঘুরছে আর নমস্কার করছে। তারপর আমার বন্ধু রাজা এই যে বিয়েতে বসে গেছে। তো বিয়েতে বসে গেছে, ছেলেটা সিঁদুর দান করে ফেলেছে। তারপর আমরা একটু চলে আসলাম আমার বন্ধু শালিগুলোকে নিয়ে একটু নাচা গানা করতে। তো এই দেখো বন্ধু শালিগুলোকে নিয়ে আমরা একটু নাচা গানা করছি। তো শালিগুলো দেখেছো কি সুন্দর নাচা গানা করছে, কেমন কি লাগছে দেখো বাবা। Hey I am a disco dancer টানা নানা। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম আবার খেতে, আমি মিঠুন দুই বিয়ান এই সুদীপ্ত, দেখেছো বাবা কি হাসি ভাই। তো দেখেছো দেখো এখন রাহুল দাল খাচ্ছে কিরকম, দেখো খাওয়া হয়ে গেছে, বাবা কি খাওয়া যায়। আমি একটু আমাকে দেখে নিলাম। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানিও। আবার এত সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য খুব তাড়াতাড়ি চলে আসছি। টাটা।